আপনার শত্রুর হাত পা অবশ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে, দুনিয়াতে আর চলাফেরা করতে পারবে না। শুধু আপনি একটি ডিমের উপরে এই মিশরি নকশাটিকে লিখে কবরস্থানে দাফন করে দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু দুনিয়াতে আর চলাফেরা করতে পারবে না। আপনার শত্রুর হাত পা অভ্যাস হয়ে যাবে, আপনার শত্রুর হাত পাগুলো পঙ্গু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে পঙ্গু করা, শত্রুর হাত পাগুলোকে অভ্যাস করে দিয়া, শত্রুর দুনিয়াতে চলাফেরা হাঁটা বন্ধ করে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা একটি ডিমের উপরে এই নকশাটি লিখবেন একদিকে, অপরদিকে আপনার শত্রুর এবং শত্রুর মায়ের নাম লিখে আপনি কবরস্থানে দাফন করে দিবেন। যতক্ষণ ডিম কবরস্থানের মধ্যে দাফন করা থাকবে ততক্ষণ আপনার শত্রুর হাত পা অবশ হয়ে যাবে, হাত পাগুলো পঙ্গু হয়ে যাবে, দুনিয়াতে আর হাঁটাচলা করতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনার শত্রুর হাত পাগুলো অভ্যস হয়ে যাবে, আপনার শত্রু পঙ্গু হয়ে যাবে, আপনার শত্রুর যতই ক্ষমতা থাকুক না কেন সব ক্ষমতাই কিন্তু তছনছ হয়ে যাবে। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ দেশ ও প্রদে দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করছেন, সব থেকে বেশি কমেন্ট করছেন এই ব্যাপার নিয়ে যে হুজুর শত্রুর জ্বালা যন্ত্রণায় আমি আর বাঁচতে পারি না, হুজুর শত্রু আমাকে অনেক ডিস্টার্ব করে, অনেক বান মারে, অনেক কুফরি কালাম করে, আমি টেনশনে মরে যাচ্ছি, মনে হচ্ছে নিজে নিজে জান দিয়ে দিই, এরকমভাবে আমাকে কমেন্ট করছেন। অনেকজনই কমেন্ট করেছেন এবং ফোন দিয়ে বলছেন হুজুর আমার যেহেতু চ্যানেলে কয়েকদিন আগেও একটা শত্রু দমনের আমল আপলোড করা হয়েছে, আরও বলছে তার থেকে সহজ এবং পাওয়ারফুল দিন, আর আমরা থাকতে পারছি না, আর আমি বাঁচতে পারবো না এই পৃথিবীতে, আর এত জ্বালা যন্ত্রণা আমি নিতে পারবো না, প্লিজ হুজুর একটা এমন আমল দিন যেন সাথে সাথে কাজ হয়। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাকেও যদি আপনার শত্রু তাং করে, আপনাকেও যদি আপনার শত্রু ডিস্টার্ব করছে, আপনার জমিন জায়দাদ জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনার প্রতি জুলুম করছে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি আমার প্রতি না, সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি এই ডিমের আমলটি প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আপনার শত্রুর হাত পা পঙ্গু হয়ে যাবে, আপনার শত্রু এই পৃথিবীতে এই দুনিয়াতে আর চলাফেরা করতে পারবে না। প্রিয় শ্রোতাবিন্দু, যতক্ষণ ডিম আপনার কবরস্থানে থাকবে কোনো ডাক্তারে এর এলাজ করতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, তবে কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সাবধান, বুঝে সুঝে আপনি এই আমলটা করবেন। এমনটা না না হয়ে যায় যে উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে। আপনাকে কেউ এক থপ্পড় দিয়েছে, কেউ একবার আপনাকে গালি দিয়েছে, আপনি তার জন্য এটা করে বসলেন, এমনটা না। সবুরের সবুরের ফল মেওয়া, ঠিক আছে? ধৈর্য ধরবেন এগুলোতে। যদি আপনার খুবই আপনাকে ডিস্টার্ব করছে, যেটা আপনার আয়ত্তের বাইরে, আপনার সহ্যের বাইরে, আপনাকে প্রচুর পরিমাণে সে ডিস্টার্ব করছে, প্রচুর পরিমাণে আপনাকে বিরক্ত করছে, আপনার প্রতি জুলুম করছে, জুলুমের প্রতি জুলুম করছে, তখন আপনি এই আমলটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনি হাতে নাতে ফল দেখবেন। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে আমি এই আমলটা যদি আগে জানতাম আমাকে এত কষ্ট আর করতে হতো না। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য বুঝে সুঝে আপনি এই আমলটা করবেন। যদি আপনার প্রকৃত সে শত্রু না হয়ে থাকে তাহলে কিন্তু উল্টা আপনাকে এর ঘানি টানতে হবে, ঠিক আছে? উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে। তো আপ প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাঁচশো গ্রাম গোশত আপনাকে সদকা করতে হবে কোনো এতিম ও গরিব ও মিসকিনকে, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো এতিমখানায়, অথবা আপনি পাঁচশো গ্রাম গোশত নিয়ে কোনো চারিন্দা পরিন্দা এদেরকেও আপনি খাইয়ে দিতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনার সাদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, তাহলে যে কোনো দিন বেলা বারোটার পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে একটি সাদা মুরগির ডিম হাতে নেবেন। যদি সাদা মুরগি না থাকে যে কোনো মুরগির ডিম হলেই হবে, সাদা মুরগির হলে বেশি ভালো। যদি সাদা মুরগির আপনি না পান, যে কোনো মুরগির আপনি একটা ডিম নেবেন এবং এক লাল কালির একটা কলম আপনি নেবেন হাতে করে, ঠিক আছে? এই দুটা জিনিস নিয়ে আপনি একটা রুমে চলে যাবেন। রুমে গিয়ে আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে এবং নেক উদ্দেশ্য নিয়ে আপনি ডিমের উপরে যে নকশাটি আপনাদেরকে দেখানো হচ্ছে এই নকশাটি আপনারা লিখে দিবেন, ঠিক আছে? উপর থেকে লিখে লিখে আসবেন, ঠিক আছে? উপর থেকে আপনি লিখতে লিখতে আসবেন, ঠিক আছে? নিচে এসে সমাপ্ত করে দিবেন। যেভাবে রয়েছে ঠিক সেভাবেই আপনি লিখবেন, ঠিক আছে? তারপরে অপর দিকে, ডিমের অপর দিকে আপনি যে ভাষায় পারবেন, বাংলা, ইংলিশ, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, যে ভাষাতেই পারবেন ডিমের অপর দিকে, যেদিকে আপনি এই নকশাটা লিখেছেন তার অপর দিকে আপনি আপনার শত্রুর নাম এবং নিচে শত্রুর মায়ের নাম লিখে দেবেন। তারপরে আপনি এই ডিমটিকে সুন্দর মতো করে কাপড়ে বেজিয়ে, কাপড়ের মধ্যে দিয়ে আপনি একটি কবরস্থানের এরিয়াতে, যে কোনো জায়গায়, কবরের কবরস্থানের এরিয়ার মধ্যে হলেই হবে, ঠিক আছে, কবরে না, কবরস্থানের যে কোনো একটি জায়গাতে আপনি এই ডিমটিকে দাফন করে আসবেন। ইনশাআল্লাহ আপনি দাফন করে আসবেন, কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার শত্রুর হাত পাগুলো অভ্যস্ত হয়ে গেছে, আপনার শত্রুর চলাফেরা বন্ধ হয়ে গেছে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবৃন্দ, এই আমলটা যদি আপনি করতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা ইয়া কাহারো ইয়া জাব্বারো লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নাই। অনেকজন লিখেন হুজুর আমাকে পারমিশন দেন, অনুমতি দেন, আমি সবাইকেই অনুমতি দিচ্ছি। আপনারা নেক উদ্দেশ্য, জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন, আমার তরফ থেকে ফুল এজাজত। জাস্ট আপনারা কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জাব্বারো লিখে দিবেন, ঠিক আছে। এবং আবারও আমি বলছি একবার, সাবধান, খবরদার, বুঝে সুঝে কিন্তু আপনি এই আমলটা করবেন, নচেত এই আমলটা করবেন না। যদি আপনি বুঝে সুঝে না করেন, আপনি যার জন্য করছেন সে প্রকৃত আপনার শত্রু না, তাহলে উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে। তার জন্য সাবধান, আপনি চিন্তা ভাবনা করে এই আমলটা করবেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।